সবাইকে নতুন ভিডিওতে আবারও একবার welcome. তো আজকের ভিডিওতে কিন্তু মারাত্মক চমক রয়েছে। তো তোমরা কিন্তু প্রথমেই যেটা বলবো যে প্রত্যেক ভিডিওতে তোমরা দেখো আমার পেছনে থাকে বই, বাট আজকের ভিডিওটা সম্পূর্ণ একটু অন্য রকম, অন্য রকম অ্যাম্বিয়েন্স আজকের ভিডিও। তো এখন এই মুহূর্তে আমি বসে আছি, সেটা হচ্ছে দীঘা সমুদ্র সৈকত, সেখানে আমরা বসে রয়েছি একদম বলতে গেলে উড়িষ্যা বর্ডারে। তো আমি বলবো যে দেখাতে অ্যাম্বিয়েন্সটা, তারপর আজকের মূল ভিডিওতে আমি আসব। তো চারিদিকে কিন্তু লোকে সমাহার, প্রচুর মানুষের ভিড়, তার সাথে এইরকম একটা অ্যাম্বিয়েন্স, সমুদ্রের ঢেউ, চারিদিকে মৃদুমন্দ হাওয়া বইছে। হ্যাঁ, তো এইরকম একটা পরিবেশে কতটা নিজেকে ভালো লাগছে সেটা বলে বোঝাতে পারবো না, বাট আজকের ভিডিও সবার ভালো লাগবে। তার কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরবো যে গত ভিডিওতে যে বই গিফট দেওয়ার কথা বলা হয়েছিল সেই বই কে পাচ্ছে সেটাই নিয়েই কিন্তু আমাদের আজকের ভিডিও। তো যারা ভিডিওটা এখনো দেখোনি তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে কিন্তু ভিডিওটা দেখতে পারো। প্রথমেই তোমাদের কাছে আমি ক্ষমাপ্রার্থী গলার ভয়েসের জন্য, তার কারণ অন্য দিনের মতো আজকের গলার ভয়েসটা কিন্তু ততটাও ভালো নেই, তার কারণ গলাটা অনেকটা ভেঙে গেছে ঠান্ডা লেগে। তো যাই হোক, তোমাদেরকে আমি বলবো যে লাকি উইনার আমরা যে ঘোষণা করব বলেছিলাম সেটা কিভাবে ঘোষণা করব, তার কারণ আমরা যদি কোনো একটা নাম তোমাদেরকে বলি তোমরা ভাববে যে তোমার স্যারের পছন্দ মতো নাম নিয়েছে, তাতে স্যারের আমাকে অপছন্দ হয়েছে তাই স্যার আমার নাম ঘোষণা করেনি। তাই সবকিছু তোমাদের সামনেই আমি ডিসপ্লে করব কিভাবে আমি লাকি উইনারকে বেছে নিচ্ছি, তোমরা দেখবে। তার আগে একটু বলে দিই কিভাবে লাকি উইনার হবে। আমি কি করেছি, কমেন্ট যারা যারা করেছিল ভিডিওটাতে সমস্ত কমেন্ট এক জায়গায় করে ফেলেছি ওয়ান টু থ্রি ফোর করে। তারপর আমি একটা লাকি উইনারের খেলা খেলবো। তো সেই খেলাটা কিরকম কিভাবে হচ্ছে ইন ডিটেলসে দেখে নাও, আর তারপর আমি তোমাদেরকে বলে দেবো যে বই যে পেলে অর্থাৎ লাকি উইনার সে কিভাবে বইটি পাবে।
তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে একটা স্পিন আছে, আমরা নাম্বার এক থেকে একশো এখানে সেট করে রেখেছি। তো এবার তোমাদের সামনেই আমার আমি স্পিনটা করব, দেখব কোন নাম্বার আসে। আর এই এখানে যে নাম্বারটা আসবে আমাদের কমেন্ট সেকশানে যতগুলো কমেন্ট আছে সেই নাম্বারিং কমেন্টের যে লোকটা থাকবে মানে যে স্টুডেন্ট থাকবে সেই বই কিন্তু তার হয়ে যাবে। কি বললাম, খেলাটা বুঝতে পেরেছো যে কিভাবে আমরা লাকি উইনারটাকে বেছে নেব? কেননা আমরা যদি এখান থেকে কোনো একটা নাম তোমাদেরকে বলি তোমরা সেটা ভাববে তাহলে মনে হয় স্যার ইচ্ছা করে ওই নামটাই বলেছে। তো আমরা কি করব, আমরা প্রথমে স্পিন করব, স্পিন করে একটা নাম্বার আসবে, সেই নাম্বারটা আমাদের কমেন্ট সেকশানে গিয়ে আমরা দেখব যে পরপর যেভাবে কমেন্টগুলো রয়েছে সেটা সেই পজিশান নাম্বার কার, সেই পজিশান নাম্বার যার, সে পেয়ে যাবে আমাদের এই বইটি একদম বিনামূল্যে। তো চলো স্পিনটা করেই নিই। চলো সবাই রেডি তো স্পিন করার জন্য? ওকে, স্পিন করছি।
স্পিন হচ্ছে, ঘুরছে, থামছে থামছে থামছে, কতই থামছে দেখি, কতই থামছে। আচ্ছা, সংখ্যা এসে গেছে আট। আট নাম্বারে কিন্তু পিনটা থেমে গেছে। তো আমরা এখন দেখে নেব কমেন্ট সেকশানে আট নাম্বারে কে ছিল। যে কমেন্ট সেকশানে আট নাম্বারে যে থাকবে আমরা তাকেই কিন্তু লাকি উইনার হিসাবে বেছে নেব। ওকে, চলো। তো এখন দেখো আমরা যতগুলো কমেন্ট ছিল সেটাকে আমরা একটা জায়গায় মার্জ করে ফেলেছি। তো এবার আমরা এটাকে জুম করে দেখার পালা। আস্তে আস্তে আমি জুম করছি আরও, তো তোমরা জুম করলে নিশ্চয়ই দেখতে পাবে এবং গুনতেও পাবে আট নাম্বারে কে রয়েছে, তোমাদের সামনেই হবে। হ্যাঁ ঠিক আছে। তো আমাদের এই হচ্ছে টোটাল কমেন্ট, আমি এক এক করে দেখাবো। এটা হচ্ছে আমাদের এক নাম্বার কমেন্ট, দেখো এর উপর আর কিন্তু নেই। তো এটা এক নাম্বার। আচ্ছা, এবার এটা হচ্ছে দু নাম্বার, দু নাম্বার কমেন্ট, আমাদের নেব আট নাম্বার কমেন্ট। তো এটা হচ্ছে তিন নাম্বার কমেন্ট। আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার কমেন্ট। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার কমেন্ট, এটা আছে পাঁচ নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে ছ নাম্বার কমেন্ট। আচ্ছা, এটা হচ্ছে সাত নাম্বার কমেন্ট। তো এবার আট নাম্বার যেটা আসবে সেই কিন্তু আমাদের লাকি উইনার। তো দেখি আট নাম্বারে কোন সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী রয়েছে। আমরা আট নাম্বারে এগিয়ে যাই। এই যে আট নাম্বারে, আট নাম্বারে ছিল হচ্ছে স্বস্তিকা পারুই। স্বস্তিকা পারুই, এখানে তার দেখা যাচ্ছে তোমার নামটা। আর ও কমেন্ট করেছিল, খুব হেল্পফুল হলাম স্যার, সত্যি বইটি পেলে খুব কাজে আসবে, লাভ সাইন। স্বস্তিকা, তুমি পেয়ে গেছো বইটি একদম বিনামূল্যে। তো তুমি আমার সাথে যোগাযোগ করবে, যোগাযোগ কিভাবে করবে ইন ডিটেলসে সব বলে দিচ্ছি আমি। তুমি হলে আমাদের লাকি উইনার, ওকে? তো তুমি কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো, আর বইটি অবশ্যই তোমাকে আমরা ফ্রিতে গিফট করব।
তো যার নাম তোমরা দেখতে পেলে তাকে বলবো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ যে নাম্বার রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি আগে তোমার যে প্রোফাইল যেখান থেকে তুমি আমাকে কমেন্ট করেছিলে সেটার স্ক্রিনশট পাঠাও, তার কারণ আমরা ইউজার আইডির সাথে মেলাবো প্রথমে। তারপর তুমি পাঠাবে তোমার নাম এবং তোমার ফুল লোকেশন এবং তোমার ফোন নাম্বার, আমরা তোমার সাথে যোগাযোগ করে নেব। আর এই বই আমি তোমাদেরকে বা তোমাকে অবশ্যই গিফট করব। তার আগে এই ডকুমেন্টস যেটুকু বললাম সেটুকু দিয়ে তুমি আমাদেরকে হেল্প করো। আর বইটি পাওয়ার পর তোমার কি ফিলিংস সেটাও তুমি শেয়ার করতে ভুলবে না, সেটাও আমরা সবার সামনে দেখাবো। যে পিডি স্টাডি সেন্টারের প্রশংসা শুধুমাত্র কথা দেয় না, কথা দিয়ে কথা রাখে। আর তোমরা সেটা নিজের চোখেই দেখতে পাবে যে যেমন বলা হয়েছিল তেমনই কিন্তু আমরা করে দেখিয়েছি। তো চলো, যদি তোমাদের পছন্দ হয় আর এইরকম ভিডিও দেখে যদি তোমরা বই জিততে চাও তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। দেখা হচ্ছে নতুন এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।